নূরুদ্দীন হেলথ কেয়ার, হালখাতা 5ই শ্রাবণ রবিবার। শুভেচ্ছা স্বাগতম জানাই ডাক্তার সানোয়ার। শুভেচ্ছা স্বাগতম জানাই ডাক্তার সানোয়ার। নূরুদ্দীন হেলথ কেয়ার, হালখাতা 5ই শ্রাবণ রবিবার। শুভেচ্ছা স্বাগতম জানাই ডাক্তার সানোয়ার। শুভেচ্ছা স্বাগতম জানাই ডাক্তার সানোয়ার। এসেছে আজ শুভ দিন, মিটিয়ে দাও তোমার ঋণ। এসেছে আজ শুভ দিন, মিটিয়ে দাও তোমার ঋণ। পেশেন্ট ও ডাক্তার বাবুর দিল করো একিন। পেশেন্ট ও ডাক্তার বাবুর দিল করো একিন। তাই নীলের হাট চেম্বারে ডাকে সবার বারে বারে। তাই নীলের হাট চেম্বারে ডাকে সবার বারে বারে। বাৎসরিক দেনা পাওনা মেটাও তুমি এবারে। বাৎসরিক দেনা পাওনা মেটাও তুমি এবারে। নূরুদ্দীন হেলথ কেয়ার, হালখাতা 5ই শ্রাবণ রবিবার। শুভেচ্ছা স্বাগতম জানাই ডাক্তার সানোয়ার। শুভেচ্ছা স্বাগতম জানাই ডাক্তার সানোয়ার। আজকে দিনে মূল কথা মিটিয়ে যান হালখাতা। আজকে দিনে মূল কথা মিটিয়ে যান হালখাতা। নিউ সেশনে গড়ো তুমি আছে যত মনে ব্যথা। নিউ সেশনে গড়ো তুমি আছে যত মনে ব্যথা। পরিশোধের কথা বলে আরিফ ভাই, আর বলে কবি হায়দার। পরিশোধের কথা বলে আরিফ ভাই, আর বলে কবি হায়দার। পুরা বাকি পেমেন্ট করো বলে ডাক্তার সানোয়ার। পুরা বাকি পেমেন্ট করো বলে ডাক্তার সানোয়ার। নূরুদ্দীন হেলথ কেয়ার, হালখাতা 5ই শ্রাবণ রবিবার। শুভেচ্ছা স্বাগতম জানাই ডাক্তার সানোয়ার। শুভেচ্ছা স্বাগতম জানাই ডাক্তার সানোয়ার। নূরুদ্দীন হেলথ কেয়ার, হালখাতা 5ই শ্রাবণ রবিবার। শুভেচ্ছা স্বাগতম জানাই ডাক্তার সানোয়ার।
শুভেচ্ছা স্বাগতম জানাই ডাক্তার সানোয়ার।